দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এবছর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা হলো the snail. এছাড়াও আগে আমি একটা কবিতা পড়িয়েছি the fable, ওটাও গুরুত্বপূর্ণ এবং the snail কবিতাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য। তো স্নেল কবিতাটা দেখো, আজকে পুরো লাইন বাই লাইন আমরা পড়বো, মানে বুঝবো এবং খুব ভালো করে কবিতাটা বুঝবো, যাতে করে এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর আমরা পরীক্ষায় লিখতে পারি। তো the snail মানে হচ্ছে শামুক, এবং শামুক সম্বন্ধে আমরা কিন্তু সবাই পরিচিত, শামুক আমরা সবাই দেখেছি। এই স্নেল কবিতাটা William Cowper এর লেখা। The poem takes us, এই যে কবিতাটা William Cowper এর লেখা the snail, এই কবিতাটা takes us into the private world of a snail, অর্থাৎ একটা শামুকের ব্যক্তিগত জগতে আমাদেরকে নিয়ে যায়। হোয়ার it is seen, যেখানে আমরা দেখতে পাই, to lead a self sufficient life, যেখানে শামুক তার নিজেই নিজের জীবন নিয়ে সন্তুষ্ট, আত্মসন্তুষ্ট জীবন কাটায়। We are allowed to observe, আমরা ওখানে দেখতে পাই কি ইন মিনিট ডিটেলস, মানে একদম পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত দেখতে পাই। The small yet self contained, ছোট্ট প্রাণী তবুও self contained world in which a snail lives, একটা জগৎ যেখানে একটা শামুক বাস করে, অর্থাৎ তার নিজের জগতে সে যথেষ্ট সন্তুষ্ট, এরকম একটা লাইফ সে লিড করে একদম একা। সেই বিষয়টাই এই কবিতার মধ্যে William Cowper খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো কি বলেছে, বলেছে to grass or leaf or fruit or wall the snail sticks close nor fears to fall, as if he grew there house and all together. অর্থাৎ ঘাসে, পাতাতে, ফলে বা দেওয়ালে স্নেল খুব ক্লোজলি স্টিক মানে লেগে থাকে, নর ফিয়ার্স টু ফল অর্থাৎ পড়ে যাওয়ার কোনো ভয় নেই, অ্যাজ if মানে যেন, হি গ্রিউ দেয়ার সে ওখানেই বড় হয়েছে, হাউস অ্যান্ড অল টুগেদার বাড়ি এবং সব কিছু একসাথে, ওটাই ওর বাড়ি, ওটাই ওর থাকার জায়গা, সব কিছু। Within that house secure he hides, ওই বাড়ির মধ্যেই সে নিরাপদে নিজেকে লুকিয়ে রাখতে পারে। When danger imminent betides of storm or other harms besides of weather, অর্থাৎ আবহাওয়ার জনিত যে সমস্ত ক্ষতিকারক দিকগুলো রয়েছে, তাছাড়া হচ্ছে ঝড়, এই সমস্ত বিষয়, এই সমস্ত বিপদ, ডেঞ্জারগুলো যখন ইমিনেন্ট মানে আসন্ন, গুলো ঘটতে চলেছে বা আগামীতে খুব শীঘ্রই ঘটবে, এরকম ধরনের বিপদ তারা বুঝতে পারলেই কী করে, তার নিজের সেই খোলসের মধ্যে স্নেল কিন্তু নিজেকে সিকিওরলি হাইড করে রাখে, অর্থাৎ খুব নিরাপদেই লুকিয়ে রাখতে পারে। দেন কি বলছে, give but his horns the slightest touch, যদি আমরা তার হর্ন অর্থাৎ শুঁড়কে হালকা করেও টাচ করি, his self collecting power is such, তার এই যে সেলফ কালেক্টিং পাওয়ার অর্থাৎ নিজের যে আত্মসংযমী শক্তি সেটা এমন যে he shrinks into his house with much displeasure, অত্যন্ত ডিসপ্লিজ হয়ে, অর্থাৎ অত্যন্ত অসন্তুষ্ট হয়ে সে তার নিজের ঘরে নিজেকে গুটিয়ে নেয়, শ্রিঙ্ক গুটিয়ে নেয়। Wherever he dwells he dwells alone, অর্থাৎ যেখানেই শামুক বাস করে না কেন সেখানে সে একাই বাস করে। ডুয়েলস মানে বসবাস করা, এক্সেপ্ট হিমসেলফ অর্থাৎ নিজেকে ছাড়া, হ্যাজ চ্যাটেলস নান, চ্যাটেলস মানে কি পার্সোনাল বিলঙ্গিংস, ব্যক্তিগত জিনিসপত্র। কীরকম, অর্থাৎ আমরা মানুষরা যেখানেই বাস করি না কেন আমাদের ব্যক্তিগত কিছু জিনিস থাকে, ঘর, তার সাথে সাথে বিভিন্ন রকম আসবাবপত্র, জিনিসপত্র, এভরিথিং। এরকম কিচ্ছু শামুকের নেই, শুধুমাত্র সে আছে তার ঘরের মধ্যে, তার ঘর আর সে একদম একা, কেউ নেই, নান, চ্যাটেলস নান, কোনো পার্সোনাল বিলঙ্গিংস নেই। ওয়েল স্যাটিসফাইড, তবুও সে ওয়েল স্যাটিসফাইড অর্থাৎ খুব সন্তুষ্ট। To be his own whole treasure, তার যা আছে, যা সম্পদ ট্রেজার আছে, এই এইটুকু নিয়ে সে ওয়েল স্যাটিসফাইড অর্থাৎ অত্যন্ত সন্তুষ্ট। বলছে thus hermit like his life he leads, অর্থাৎ এইভাবে একজন হারমিটের মতো, একজন একজন সাধুর মতো সে তার জীবনকে লিড করে, অর্থাৎ তার জীবন কাটায় সে নেতৃত্ব দিয়ে। Nor partner of his banquet needs, অর্থাৎ তার ব্যাঙ্কোয়েট বলতে যে একটা ভোজ, খাবার, অর্থাৎ খাবার খাওয়ার সময় আমরা যেমন সবাই মিলে খেতে বসি, সেরকম স্নেলের বা শামুকের খাবার খাওয়ার জন্য কোনো পার্টনারের দরকার হয় না। And if he meets one, আর যদিও বা খাওয়ার সময় কারোর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়, অনলি ফিডস the ফাস্টার, তাড়াতাড়ি খায়, দ্রুত সে কিন্তু তার খাবারটা খেয়ে ফেলে। Who seeks him must be worse than blind, যদি আমরা খুঁজতে যাই তাকে তাহলে সে অন্ধের চেয়েও খারাপ হবে। He and his house are so combined, কেন? কারণ সে এবং তার বাড়ি এ দুটো কিন্তু সো কম্বাইন্ড, দুটো কিন্তু একদম একসাথে। If finding ইট, যদি আমরা খুঁজেও পাই তার বাড়িটাকে, হি ফেলস টু ফাইন্ড, কেউ যদি খুঁজেও পায় তার ঘরটাকে, অর্থাৎ খোলসটাকে যদি আমরা দেখতেও পাই, he fails to find its master, সেই বাড়ির মাস্টার অর্থাৎ সেই বাড়ির মালিককে, সেই বাড়ির মধ্যে কে আছে আমরা কিন্তু সেটা খুঁজে পাবো না। অর্থাৎ শামুক নিজেকে খোলসের মধ্যে গুটিয়ে নেবে, আমরা বুঝতে পারবো না যে এর মধ্যে কে আছে। অর্থাৎ শামুকের ঘর কোথায় এটা আমরা খুঁজতে যদি যাই তাহলে তাকে বলা হয়েছে ওর্স অ্যান্ড ব্লাইন্ড। বোঝা গেল? এই যে এখানে ওয়ার্ড মিনিংগুলো লেখা আছে, ইমিনেন্ট মানে লাইকলি টু হ্যাপেন সুন, অর্থাৎ খুব শীঘ্রই ঘটতে চলেছে এমন কিছু। চ্যাটেল মানে পার্সোনাল বিলঙ্গিংস অর্থাৎ ব্যক্তিগত জিনিসপত্র। ব্যাঙ্কোয়েট বললাম, an elaborate and formal evening meal for many people, অর্থাৎ অনেক লোক মিলে সন্ধ্যাকালীন যে খাবার সেটাকে বলা হয় ব্যাঙ্কোয়েট। ওকে, এই যে স্নেল কীভাবে এরকম ধরনের শামুক, বিভিন্ন ধরনের শামুক আছে যারা এরকম পাতায় লেগে থাকতে দেখি আমরা, দেওয়ালে, বিভিন্ন ফলের উপর, গাছে। এরা কিন্তু একটা সলিটারি লোনলি লাইফ লিড করে এবং তাতেই তারা খুব স্যাটিসফাইড, সন্তুষ্ট। তো এই হচ্ছে স্নেল কবিতাটা।
এছাড়াও এই কবিতাটার যে কোশ্চেন আনসারগুলো আছে এখান থেকে, এগুলো খুব সোজা, অত্যন্ত সিম্পল কোশ্চেন, এগুলো আমরা সলভ করে ফেলবো। আর এছাড়াও এই স্নেল কবিতাটা থেকে গুছিয়ে সুন্দর করে উত্তর লেখার জন্য আমি সাজেস্ট করব কোশ্চেন বাঞ্চ যে যে টেক্সচুয়াল প্রত্যেকটা গল্প কবিতা সুন্দর করে প্যারাফ্রেজ করে লেখা আছে, সেখান থেকে স্নেল কবিতাটার যে প্যারাফ্রেজ করে লেখা আছে ওটা যদি আমরা একটু পড়ে নিতে পারি বা ভালো করে পড়ে মুখস্থ করে ফেলতে পারি, তাহলে কিন্তু স্নেল কবিতা থেকে পরীক্ষার সময় যে কোনো ধরনের কোশ্চেনই আসুক না কেন, সমস্ত ধরনের কোশ্চেন কিন্তু আমরা খুব সহজ এবং খুব ভালোভাবে আনসার লিখতে পারবো। তো কোশ্চেন বাঞ্চের ওই প্যারাফ্রেজটা তোমরা একটু পড়ে নেবে ওখান থেকে, কবিতাগুলো বিশেষ করে, কারণ কবিতার প্রশ্নের উত্তর লিখতে গেলে কিন্তু আমাদের কবিতার এই লাইন বাই লাইন তুলে দিলে গ্রামাটিক্যালি সমস্ত মিস্টেক হয়ে যাবে, কারণ এখানে কোনো গ্রামার ঠিকঠাক করে সেন্টেন্স লেখা নেই। তো সেই জন্য প্যারাফ্রেজটা আমি সাজেস্ট করবো পড়ার জন্য। ওটা পড়লে প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সহজে তোমরা করে ফেলতে পারবে, ঠিক আছে।